আমাদের কিছু মানুষের বুঝছেন একাকিত্ব লাগে, মন খারাপ থাকে, শূন্যতা কাজ করে, ডিপ্রেশন কাজ করে, তারপরে কোনো কাজে ভালো লাগে না, মন মরা থাকে, তাদের ভিতরে বিভিন্ন রকমের টেনশন কাজ করে। একাকিত্ব থাকলে মানুষের স্বাভাবিক মাথার মধ্যে অনেক রকমের চিন্তা ধান্তা আসতে পারে। তো ওইসব মানুষের জন্য না আমি একটি বুদ্ধি বের করেছি। বুদ্ধিটা হলো কি জানেন? আমাদের মতো যেগুলোর আজাইরা খাওয়া দাওয়া কাম নাই, শরীরে চুলকায়, মোবাইল দেখলে খালি টিপাইবার মন চায়, তাদের জন্য ফেসবুকে একটা পেজ খুলে নাও এবং মনিটাইজেশন নামের যে একটা মূলা আছে, মূলাটার সামনে ঝুলায় রাখবো, আর ওইটা পাওয়ার আশায় খালি ভিডিও বানাবা আর ছাড়বা, ছবি তুলবা আর ছাড়বা, স্টোরি বানাবা আর ছাড়বা। মন করবা যে এগুলো করতে করতে তোমার খাওয়ার সময়, নেওয়ার সময়, ধরার সময় কোনো কিছু করার সময় থাকবে না। এই ছাড়া তো ফেসবুক আরো কিছু ডিউটি দিয়ে রাখে। সারাদিন অন্যের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, তা না হলে তোমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। ফেসবুকের মতো জায়গায় আসলে একাকিত্ব, মন খারাপ, দুর্বলতা, নিঃসঙ্গতা কোনো কিছু কাজ করবে না। শুধু মাথার মধ্যে টেনশন থাকবে কিভাবে আমার রিচ এঙ্গেজমেন্ট বাড়াবো আর কিভাবে আমি ভাইরাল হয়ে মনিটাইজেশন পাবো, আর খালি ডলার আর ডলার কামাবো, খালি ডলার আর ডলার কামাবো। বুদ্ধিটা কেমন হয়েছে বন্ধুরা বলো তো?